আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছে কিন্তু ভিশন অফিসিয়াল শোরুমে। আজকে ভিশন অফিসিয়াল শোরুমে কি কি প্রোডাক্ট আমরা দেখাবো টিভির মধ্যে এবং এগুলোর মধ্যে কি কি অফার চলবে সবকিছু ইনশাআল্লাহ জানাই দিব। আর সম্পূর্ণ ভিডিওতে থাকবে সাদাত ভাইয়া। ভাইয়া কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি,
অনেকদিন পরে Tv Express এ নতুন ভিডিও করা হচ্ছে। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। প্রবাসী ভাইদেরকে অন্তর অন্তরের স্থল থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, কারণ প্রবাসী ভাইদের সাপোর্টে কিন্তু আজকে অনেক দূরে এগিয়ে আসলাম। প্রবাসী ভাইয়ের সবসময় যে একটা এক্সট্রা যে আমরা ফ্যাসিলিটি দিয়ে থাকি, আর আজকেও তার ব্যতিক্রম হবে না, কারণ যেহেতু অনেকদিন পর Tv Express আমরা ভিডিও নিয়ে চলে আসলাম। আর Tv Express আসলে কিন্তু আপনারা ভিশনের যত অফিসিয়াল প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, এটা কিন্তু আপনারা সকলে জানেন। আর Tv Express এ যখন একটা ভিডিও আসে তখন কিন্তু একদম এক্সক্লুসিভ একটা প্রাইসে আসে। আর যেহেতু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাজার কিন্তু নতুন যে বাজেট পাস হয়েছে অলরেডি, কিন্তু ইলেকট্রনিক্সের প্রতিটা প্রোডাক্টের প্রাইস কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
অনেক বেশি।
হ্যাঁ, এই সুযোগ নিয়ে কিন্তু অনেক ব্যবসায়ীরা কিন্তু প্রোডাক্টের প্রাইস কিন্তু বৃদ্ধি করে দিছে। আর প্রোডাক্ট থাকা অবস্থায়, যেমন আমার কাছে এখন পর্যন্ত কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু আগের প্রাইসে কিনা ছিল, ওই প্রোডাক্টগুলো কিন্তু এখন আমার কাছে রয়ে গেছে, যে আমি এখন কিন্তু চাইলে কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু দুই হাজার টাকা করে বেশিতে বিক্রি করতে পারি, ঠিক আছে, কারণ বাজেট বেড়ে গেছে ভাই, প্রোডাক্টের দাম বেশি, আপনি চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন, আমাকে কেউ আটকাতে পারবে না।
রাইট, হুম, রাইট,
কিন্তু আমি চাই না এটা, কারণ আপনারা সবাই জানেন যে Tv Express সব সময় চেষ্টা করে যে আপনাদেরকে রিজনেবল প্রাইসে টিভি দেওয়ার জন্য। বর্তমান বাজারে আপনার প্রতিটা প্রোডাক্টের দাম দুই থেকে তিন হাজার টাকা করে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে।
একদমই
আপনি এখান থেকে আমাদের কাছে প্রোডাক্ট নেন, আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমার স্টক যত পর্যন্ত আছে তত পর্যন্ত আপনাদেরকে এই প্রাইসটাই দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়া আপনাদের শপের অ্যাড্রেসটা শেয়ার করবেন।
আমাদের আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর আবদুল্লাপুর পলেল মার্কেটে ফার্স্ট ফ্লোরে Tv Express আসলে কিন্তু পেয়ে যাবেন। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট, আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। বত্রিশ থেকে শুরু করে একদম পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁচাত্তর সব টিভি কিন্তু আজকে আমাদের কাছে ভীষণ অ্যাভেলেবেল রয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। তো শুরুতে আপনাদেরকে দেখাবো বত্রিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন, হ্যাঁ বত্রিশ ইঞ্চি একটা চমৎকার একটা প্রোডাক্ট, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কোয়ালিটি, কিন্তু অসাধারণ কিন্তু একটা কালার কোয়ালিটি।
বত্রিশ ইঞ্চি, অনেক সুন্দর।
এটা কিন্তু স্মার্ট, হ্যাঁ, pen drive, C D, monitor, dish, Akash, YouTube সব চালাতে পারবেন। সাথে কিন্তু ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি থাকবে যদি বাসায় ইন্টারনেট থাকে, ঠিক আছে,
আচ্ছা, মানে একদম ফ্রিতে আপনারা ডিশ চ্যানেল ইউজ দেখতে পারবেন।
সব দেখতে পারবেন, দেখতে পারবেন একদম সুপার স্লিম, দেখতে পাচ্ছেন একদম সুপার স্লিম, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
হুম,
এই টিভিটার সাথে কিন্তু আপনার কেউ কিন্তু আপনার ওয়াল স্ট্যান্ড ফ্রি দিচ্ছে না, একমাত্র আমি কিন্তু এই টিভিটার সাথে ওয়াল স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
ওকে
এটার সাথে ওয়াল স্ট্যান্ডও ফ্রি পাবেন, সাথে আপনার রিমোটের ব্যাটারি পাবেন এবং রিমোটও পেয়ে যাবেন, গ্র্যান্ড টোয়েন্টি কার্ড পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে, ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
ওকে,
শোরুমে এসে নিয়ে গেলে এই প্রাইসটা আপনাদের জন্য আমরা রাখতে পারবো।
ঠিক আছে।
ওকে, আর তারপর দেখাবো আপনাদেরকে আরো চমৎকার প্রোডাক্ট বত্রিশ ইঞ্চির ভিতরে Basic TV, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে।
Basic TV.
যারা ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও চালাতে চান না, যাদের শুধু দরকার ভাই আমি ডিশ লাইন চালাবো, বাসায় বৃদ্ধ বাবা মা আছে শুধু ডিশ লাইন দিয়ে টিভি দেখবে, তাদের জন্য এই টিভিটা। এছাড়া যারা সিসিটিভির মনিটর হিসেবে ইউজ করতে চান তারা এই টিভিটা নিতে পারেন, ঠিক আছে। একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে টিভিটা দেখতে মনে হচ্ছে যে একদম স্মার্ট টিভি, কালার কোয়ালিটি দেখলে বুঝতে বুঝতে পারতে পারবেন যে আপনারা কত সুন্দর চমৎকার প্রোডাক্টটা। হ্যাঁ, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে। এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, শোরুমে এসে নিয়ে গেলে।
তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা শোরুমে এসে নিয়ে গেলে, ঠিক আছে। একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, কিন্তু এটা বত্রিশ ইঞ্চি বেসিক টিভি। ওকে, তারপর দেখাবো আপনাকে Google Tv. কত অসাধারণ একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে আপনার মেটাল বডি, গুগল সার্ভে করা, Dolby sound system, Netflix, YouTube, Google Cast phone screen share করতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চালাতে পারবেন, যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন। T V relative, Google Assistant, remote voice control. এটার মডেল হচ্ছে thirty two Z twenty Optima ভিশনের Google T V, frameless full display, metal বডির ভিতর frameless full display, remote voice control. কালারটা দেখতে খুবই সুন্দর কালার কোয়ালিটি, ব্লুটুথ সিস্টেম রয়েছে প্রতিটা গুগল টিভির মধ্যে ব্লুটুথ সিস্টেম। যদি বাসায় আপনার যদি ব্লুটুথ সিস্টেম যদি ইয়ারবাডস থাকে, সবগুলো কিন্তু আপনার ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে কিন্তু চালাতে পারবেন এগুলো, ঠিক আছে। এক্সট্রা কোনো তারের কোনো ভেজাল থাকবে না। অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, দুই বছর গ্যারান্টি টোয়েন্টি পার্সেন্ট অফিসিয়ালি পাবে।
সতেরো হাজার পাঁচশো। ওকে,
প্রতিটা প্রোডাক্ট আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, আমাদের যেহেতু অফিসিয়াল শোরুম আমরা প্রতিটা প্রোডাক্ট রেজিস্ট্রেশন করে দিই। তারপর দেখতে পাচ্ছেন ই ফিফটি এস, হ্যাঁ E fifty S thirty two E fifty S ভিশনের Google TV.
E fifty S, ওকে, আচ্ছা,
এটা সব থেকে প্রিমিয়াম সিরিজ, সব থেকে প্রিমিয়াম এই টিভিটা, সব থেকে ভাইরাল প্রোডাক্ট। এটা আপনার ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, H D pen drive system, monitor, dish সব ইউজ করতে পারবেন। আমাকে যদি এক কথা জিজ্ঞাসা করেন যে ভাই আপনার পছন্দের টিভি কোনটা, আমি এক কথা বলি বত্রিশ ইঞ্চির ভিতরে আমার টিভি এইটাই পছন্দ, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, আপনার কালার কোয়ালিটি সুন্দর, সাউন্ড কোয়ালিটি সুন্দর, অসাধারণ প্রোডাক্ট।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
বত্রিশের ভিতরে যদি কেউ নিতে চান আমি বলবো এই টিভিটা আপনারা নেন, কারণ এই টিভিটার সাউন্ড কোয়ালিটি বলো, কালার কোয়ালিটি বলো, এই ভালো দেখে আপনি টিভি টিভি মানে এরকম না। এটার পার্টস প্যানেল, মাদারবোর্ড ইউজ করেছে, এই টিভিগুলো অনেক হাই যে কোয়ালিটির, যে আপনার জাপানি যে টেকনোলজি যে ইউজ করে, জাপানি কোম্পানি যে পার্টস প্যানেলগুলো ইউজ করে, এরকম এক কোয়ালিটির পার্টস প্যানেল ইউজ করা হয়েছে, কারণ এটা অনেক শক্ত, সহজে প্রবলেম হয় না এই টিভিটা, ঠিক আছে।
আচ্ছা,
এবং কি এটা চার বছর অল পার্টস প্যানেল গ্যারান্টি হয়েছে, চার বছর যে কোনো সমস্যা হবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথরে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ভীষণ প্রোডাক্ট প্রতিটা সার্ভিস নিতে পারবেন। যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যদি আপনি কল করেন তাহলে কিন্তু বাহাত্তর ঘন্টা সার্ভিসগুলো নিতে পারবেন। যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনার কষ্ট করে শোরুমে আসতে হবে না, কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না। ওকে, হ্যাঁ, এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা। শোরুমে এসে নিয়ে যাবেন, মাত্র একুশ হাজার টাকা নিতে পারবেন। যদি ডেলিভারি নেন, ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার ভিতরে যারা থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে, আর তারপর দেখাবো বিয়াল্লিশ ইঞ্চি একটা প্রোডাক্ট।
ওকে, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ, বিয়াল্লিশ ইঞ্চি দেখেন, বিয়াল্লিশ আপনার বি চোদ্দ মডেলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু এটা কিন্তু একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, আপনার রিমোট ভয়েস কন্ট্রোল।
বিয়াল্লিশ ইঞ্চি, ডিসপ্লেটা অনেক সুন্দর কিন্তু ভাইয়া।
হ্যাঁ, এটা স্মার্ট। হ্যাঁ, প্রতিটার সাথে কিন্তু আপনার ইন্টারনেট ইন্টারনেট থাকলে কিন্তু আপনার ডিশ লাইন ফ্রি থাকতে পারবেন আপনারা।
ওকে,
আপনাকে বার বলে দিচ্ছি যাতে অনেকে হয়তো বুঝতে অসুবিধা হয় অনেকের, ঠিক আছে। আমি একটু টিভি একটু আপনাকে ইউটিউব চালিয়ে দেখাই।
অসাধারণ কিন্তু এই টিভিটার কালারটা কিন্তু খুব সুন্দর, একদম ফ্রেমলেস মেটাল বডির ভিতরে, ঠিক আছে। আপনার এটা কিন্তু আপনার গুগল সার্টিফাই করা থাকবে এবং স্ক্রিন শেয়ার করতে পারবেন, ইউটিউব নেটফ্লিক্স সব চালাতে পারবেন।
এইবার ডিসপ্লেটা দেখেন,
কালারটা দেখেন, কালার কোয়ালিটি ডিসপ্লে কত নিখুঁত, দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি।
এই জন্য ব্র্যান্ড ভাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট রিমোট ভয়েস কন্ট্রোল।
বিয়াল্লিশ ইঞ্চি, হুম,
হ্যাঁ, আপনার ওয়াল স্ট্যান্ড পাবেন, রিমোটের ব্যাটারি পাবেন, আর সাথে রিমোট পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো সার্ভিস নিতে পারবেন, যে কোনো সমস্যা হলে। এটা অফার পেয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর দেখো forty three E forty Z,
thirty forty three,
হ্যাঁ forty three E forty Z দেখতে পাচ্ছেন, full H D Dolby audio sound system use করা আছে, Google cast touch phone screen share করতে পারবেন, ইউটিউব নেটফ্লিক্স প্রাইম সব কিছু কিন্তু এটাতে চালাতে পারবেন। এর সাথে একটা রিমোট ভয়েস কন্ট্রোল, তিন বছর অল পার্টস গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। যে কোনো সমস্যা হবে, যে কোনো প্রবলেম ঘরে বসে থেকে হোম সার্ভিস পাবেন বাহাত্তর ঘন্টার ভিতরে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি থাকেন সেখান থেকে কিন্তু সার্ভিসগুলো নিতে পারবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে। আর একটা মজার বিষয় আপনাকে জানিয়ে দিচ্ছি, তেতাল্লিশ থেকে শুরু করে বড় চেক টিভিগুলো নেবেন, আপনার কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে ওয়ালে সেট করে দেবে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা দিতে হবে না,
একদমই ফ্রি ইনস্টলেশন।
সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আপনারা দেখেন মডেলটা forty three E forty Z. এই মডেলটা কিন্তু বাজারে বর্তমানে কিন্তু অনেক শর্ট চলতেছে, প্রাইস কিন্তু অনেক বৃদ্ধি হয়ে গেছে। তো আপনাদের কাছ থেকে আমি কোনো বাড়তি প্রাইস নিচ্ছি না, এখন এটা অফার মূল্য নিতে মাত্র আঠাশ হাজার টাকা হলে,
ওকে, মাত্র আঠাইশ হাজার টাকা,
মাত্র আঠাশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। পরবর্তী ভিডিও না দেওয়া পর্যন্ত প্রাইস এটাই থাকবে।
এটাই থাকবে, ঠিক আছে।
জি, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা remote voice control full H D, ভিশনের full HD. তারপর দেখাবো আপনাকে আর এন ওয়ান Galaxy Pro. দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, কালার দেখলে মাথা নষ্ট।
দেখেন কালার,
দেখেন কত সুন্দর কালার, এটা রিয়েল ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন। এটা রিমোট ভয়েস কন্ট্রোল, সাথে রিমোট ছাড়া আপনার হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল এটাতে রয়েছে, এবং Dolby audio sound system, Bluetooth system, Google certificate রয়েছে। আর আপনার খুব সুন্দর কালার কোয়ালিটি, অনেক ভালো ডিসপ্লে, আপনার দেখেন দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটিটা, এবং মেটাল ডিসপ্লে, মেটাল বডি, একদম ব্ল্যাকের ভিতরে অসাধারণ প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে।
সাঁইত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা চার বছর অল পার্টস গ্যারান্টি নিচ্ছে, চার বছরের ভিতর যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস পাবেন। আপনার এই টিভিটা অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে আপনাদেরকে এক্সট্রা, ঠিক আছে।
হুম,
তারপর দেখাবো একদম লেটেস্ট প্রোডাক্ট আমাদের কিউএলইডি, দেখতে পাচ্ছেন অন টপ হ্যাঁ একদম লেটেস্ট প্রোডাক্ট, একদম আপডেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু প্রোডাক্টটা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন।
একদমই লেটেস্ট।
এটা কিউএলইডি কোয়ান্টাম ডিসপ্লে, এটা দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android version fourteen surprise.
fourteen, চোদ্দ থাকবে,
হ্যাঁ চোদ্দো ফোরটি আপনার, আমি একটু দেখাই আপনাকে, এটা চালায়, কালারগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কিন্তু কালার কোয়ালিটি,
অনেক
অনেক সুন্দর কালার কোয়ালিটি পাবেন এটাতে। অসাধারণ প্রোডাক্ট, আপনার ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ থাকবে এটাতে।
ওয়ান টোয়েন্টি hertz,
হ্যাঁ one twenty hertz refresh থাকবে, Q L E D quantum display, real four K, আপনার ডলবি ভিশন অ্যাটমস দেওয়া আছে এটাতে, অনেক অনেক চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি পাবেন এটা, ঠিক আছে? গুগল সার্টিফাই করা, ব্লুটুথ সিস্টেম রয়েছে, চার বছর অল পার্সোনাল গ্যারান্টি রয়েছে, চল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার নয়শো।
জি, চল্লিশ হাজার নয়শো টাকা।
ঠিক আছে।
আর তারপরে দেখাবো fifty five inch.
Fifty five inch
জি, ফিফটি ফাইভ ইঞ্চি দেখতে পাচ্ছেন, ফিফটি ফাইভ ইঞ্চি খুব সুন্দর এই প্রোডাক্টটা। আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ইলেভেন। কালারটা দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, মেটাল বডির ভিতরে সিলভার কালার, অসাধারণ এই প্রোডাক্টটা। হ্যাঁ, এটা আপনার ব্লুটুথ সিস্টেম, গুগল সার্টিফাই করা, ডলবি ভিশন অ্যাটমস দেওয়া আছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চালাতে পারবেন। এটার মডেল হচ্ছে fifty five P Q one Galaxy Pro, আপনার four K Q L E D Google T V, ঠিক আছে?
Google T V, আচ্ছা,
খুব সুন্দর প্রোডাক্ট, আপনার দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android eleven, remote voice সাথে রিমোট ছাড়াও কিন্তু হ্যান্ডসফ্রি ভয়েস রয়েছে। মেটাল বডির ভিতরে অসাধারণ প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা করে, অনলি বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকা,
পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি Google Tv vision ব্র্যান্ডের, চার বছর অল পার্টস প্যানেল গ্যারান্টি আছে। যারা সিক্সটি ফাইভ ইঞ্চি নিতে চান কিউএলইডি Google Tv, এই সেম টিভিটা কিন্তু আপনার sixty five seventy five inch হয় আমাদের, তো সিক্সটি ফাইভ পড়বে মাত্র আশি হাজার টাকা।
অনলি আশি।
হ্যাঁ, আর সেভেন্টি ফাইভ পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই মডেল, এটার মডেলটা একটু বলে দিই, এটার মডেল হচ্ছে আপনার forty three R Q one Galaxy Pro four K Q L E D convertible.
তেতাল্লিশের মধ্যে ভিশনের প্রথম কিউএলইডি।
হ্যাঁ, প্রথম কিউএলইডি।
আচ্ছা।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।